আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে আমি যে ক্লাসটা নিয়ে এসেছি সেটা হচ্ছে আমাদের তৃতীয় ক্লাস DU Physics এর টপিক ওয়াইজ কোশ্চেন অ্যানালাইসিসের। তো আজকে আমরা সেকেন্ড পেপারের প্রথম দিকের অধ্যায়গুলোর একটু টপিকগুলো দেখবো যে কোন কোন টপিক থেকে আমার বেশি প্রশ্ন আসছে। তো চলো শুরু করা যাক। তো আমাদের প্রথম যে চ্যাপ্টার সেটা হচ্ছে আমাদের তাপগতিবিদ্যা, তাই না? তাপগতিবিদ্যা। তো তাপগতিবিদ্যা এখানেও অনেকগুলা টাইপের কোশ্চেন আসছে, মানে আছে টাইপ করতে গেলে, কিন্তু আমাকে সব থেকে বেশি কোশ্চেন কোনগুলো টপিক থেকে আসছে সেটা হলো আমার কার্নোর যে ফর্মুলাটা আছে T one by T two is equal to Q one by Q two, এই ফর্মুলা থেকে আমার কোশ্চেন আসছে। তারপর হচ্ছে আমার C by five is equal to F minus বত্রিশ divided by nine is equal to K minus দুইশো তিয়াত্তর ডিভাইডেড বাই ফাইভ, এই ফর্মুলা থেকেও কোশ্চেন আসছে। কিন্তু তোমরা একটু পরিবর্তনটা একটু মনে রাখবা সাথে, ঠিক আছে? তোমরা একটা শর্টকাট মনে রাখো, সেটা হলো ডেল মানে এক ডিগ্রি সেলসিয়াস পরিবর্তন হইলে আমার কেলভিনের পরিবর্তন হবে এক ডিগ্রি কেলভিন, সাথে আমার কিসে ফারেনহাইটে পরিবর্তন হবে ওয়ান পয়েন্ট সিক্স ফারেনহাইট, ঠিক আছে? এটা হচ্ছে কিসের জন্য? চেঞ্জের কারণে, ঠিক আছে? তোমাকে যদি বলে দশ ডিগ্রি সেলসিয়াস চেঞ্জ হইলে ফারেনহাইট স্কেলে কতটুকু চেঞ্জ হবে, সিক্সটিন, ঠিক আছে? তো এই এই ফর্মুলাটা একটু সাজেশন আকারে মনে রাখবে। এখান থেকে কোয়েশ্চেন আসে নাই, কিন্তু আমার মনে হচ্ছে এখান থেকে আসার পসিবিলিটি আছে। তারপরে এখান থেকে কোয়েশ্চেন যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো আমার এন্ট্রপি থেকে কোয়েশ্চেন আসছে, ঠিক আছে? এন্ট্রপির যে ফর্মুলাগুলো আছে ডি কিউ বাই টি, এই ফর্মুলাগুলো একটু মনে রাখবা, ঠিক আছে? এখান থেকে এটার ক্ষেত্রে আমার যদি অবস্থার পরিবর্তন হয় তাহলে কি হয়, M L V by T, এই ফর্মুলা দিয়েই বেশি আসছে, কিন্তু এটা তো কিসের ক্ষেত্রে, এটা তো আমাদের যদি অবস্থার পরিবর্তন করে, কিন্তু তাপমাত্রা পরিবর্তন ক্ষেত্রে এল এন দিয়ে একটা যে ফর্মুলাটা আছে ওই ফর্মুলাটাও সব থেকে বেশি ইম্পর্টেন্ট, ওই ফর্মুলাটাও পড়বা। এন্ট্রপি তো গেল। তারপর হচ্ছে কার্নো ইঞ্জিন, তারপরে হচ্ছে এখান থেকে তোমরা পড়বা হচ্ছে সিভি এবং সিপি, এই যে দুইটা, এই দুইটার ফর্মুলাগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এই যে দুইটা আছে এই দুইটা ফর্মুলা তো তোমরা বেশি মানে অনেকে স্কিপ করে দাও, তো এই টপিক থেকে কোশ্চেন কিন্তু আসছে। তোমরা সাজেশন হিসেবে, তোমরা যদি সাজেশন চাও যে ভাইয়া সাজেশন হিসেবে তোমাদেরকে বলবো কোন টপিকগুলো পড়তে, যে এখন যেগুলো বললাম সেগুলো হচ্ছে মানে আসছে, ঠিক আছে? তো সাজেশন হচ্ছে যে এই টপিকগুলোর সাথে তোমরা একটু কার্নো চক্রটা পড়বা, কার্নো চক্র, কার্নো চক্র প্লাস হচ্ছে গ্রাফ, ঠিক আছে? তো আলটিমেটলি তাহলে হচ্ছে আমার এই যে টপিকগুলো আছে সেগুলো কভার হয়ে যায়, ঠিক আছে? মানে আলটিমেটলি অনেকগুলা টপিক কভার হচ্ছে, কিন্তু এই যে জিনিসগুলো বললাম সেগুলো হচ্ছে তোমার পিক পয়েন্ট। তোমরা যদি এই যে আমি এখানে যে ফর্মুলাগুলো লিখে দিলাম না, এগুলোর থেকে দেখবা যে তুমি কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে যাও, দেখো যে আমার সাথে মিলতেছে কিনা, এই যে টপিকগুলো আছে আলটিমেটলি এগুলোর থেকে কোয়েশ্চেন আসে, ঠিক আছে? আমার যে কার্ণচক্র কি লিখছি, আচ্ছা কার্ণচক্র তো তোমাদেরকে বলার কিছু নেই, এই তো লিখে দিয়েছিলাম। তো এগুলো হচ্ছে একটা সাজেশনে চলে আসছে। তো তারপরে আসি আমাদের হচ্ছে কি স্থির তড়িৎ। স্থির তড়িতে স্থির তড়িৎ, ঠিক আছে? স্থির তড়িতে আমার সব থেকে বেশি ইম্পর্টেন্ট যে টপিকটা আসছে সেটা হলো আমার ধারক, ঠিক আছে? এই চ্যাপ্টারে সব থেকে বেশি কোশ্চেন আসছে ধারক থেকে, এই চ্যাপ্টারে সব থেকে বেশি কোশ্চেন আসছে ধারক থেকে। ধারকের যত ফর্মুলা আছে সবগুলো একটু পড়বা, ঠিক আছে? ধারক হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তারপরে তোমার হচ্ছে এখান থেকে প্রাবল ডাইপলটা একটু পড়বা, ঠিক আছে? ডাইপল, ডাইপোল, ঠিক আছে? এই ডাইপোলের যে ফর্মুলাগুলো আছে এগুলো দেখবা। তারপরে হচ্ছে তুমি আমার যে প্রাবল্য, বিভব, বল, এই যে তিনটা দেখছো, একটা চ্যাপ্টার তিনটা জাস্ট টপিকের মধ্যে চলে আসে। তো আমার ডাইপোলের ফর্মুলাগুলো দেখবা, ধারকের যত ফর্মুলা আছে এগুলো দেখবা, আর এই তিনটার ফর্মুলা শেষ। এই চ্যাপ্টার আমার রিভিশন দেওয়া শেষ, জাস্ট প্র্যাকটিস করবা। তারপরে আমার চলতড়িতের চলতড়িৎ দেখি আমরা একটু, ঠিক আছে?
আপনি এটা পড়ান কেন? লেখা নষ্ট হয়,
কি
লেখা খারাপ আসে না।
তা তো আসে।
সে তো নোটের প্রিমিয়ামটা আছে, সেটা থাকতে হবে।
আচ্ছা, তো চলতড়িতে কি আসে? তো চলতড়িতে আসলে আমাদের একটা ফর্মুলা মনে রাখতে হয়, এই ফর্মুলা থেকে বেশ কয়েকবার কোশ্চেন আসছে, সেটা হলো Q is equal to I T, ঠিক আছে? Q is equal to I T, এই যে ফর্মুলা আছে সেটার থেকে আমার কোশ্চেন বেশি আসে। তারপরে আর কোথা থেকে আসে? এখান থেকে সব থেকে বেশি, মানে এইটার থেকেও সব থেকে বেশি ইম্পর্টেন্ট আমার হচ্ছে সার্কিটগুলো। সার্কিট সার্কিট থেকে প্রায় সব থেকে বেশি কোশ্চেন আসছে। আমার সার্কিটগুলো করতে হবে, কির্শফের সূত্র, তারপর হচ্ছে রোধ বের করা, দুটো পয়েন্টের ভোল্টেজ বের করা, এটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট এই চ্যাপ্টার। সার্কিট থেকেই মেইনলি হচ্ছে তুমি যদি সার্কিট পারো তাহলে এই চ্যাপ্টার থেকে কমন পাবাই, ঠিক আছে? সার্কিটটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আর তারপরে হচ্ছে সব থেকে মানে এটার থেকে বেশি আসছে, এটার থেকে মনে হয় দুইটা কোশ্চেন আসছে। তারপরে আর যেগুলো থেকে আসছে সেগুলো আমি তোমাকে লিখে দিই, সেগুলো থেকে বেশি আসে নাই, বাট একটা কি দুইটা, কিন্তু এটার থেকে অনেকবার আসছে, ঠিক আছে? যেগুলো একবার করে আসছে, ঠিক আছে? যেগুলো টপিক থেকে একবার করে আসছে সেগুলো হলো আমার শান্ট আর হচ্ছে হুইটস্টোন ব্রিজ, হুইটস্টোন ব্রিজ, ঠিক আছে? এই যে টপিকগুলো আছে হুইটস্টোন ব্রিজ, এগুলোর থেকে আমার বেশি আসছে। তারপর আরেকটা হচ্ছে P is equal to V I, এই টপিকটা একটু মনে রাখবা, এখান থেকে কোশ্চেন আসে। আর হচ্ছে আরেকটা কোনটা জানি আমার হচ্ছে, ও হ্যাঁ, আরেকটা টপিক হচ্ছে আপেক্ষিক রোধ, এখানে আমি লিখতে লিখে দিই। আরেকটা হচ্ছে আমার আপেক্ষিক রোধ, এই টপিকটা ইম্পর্টেন্ট, আপেক্ষিক রোধ, এটার থেকে সব থেকে বেশি কোশ্চেন আসছে।
আপেক্ষিক রোধ। তাহলে হচ্ছে আমার কোনটা থেকে কোনটা থেকে বেশি কোশ্চেন আসছে? আমার কোশ্চেন সব থেকে বেশি আসছে আপেক্ষিক রোধ এবং সার্কিট থেকে। বাকি যে টপিকগুলো বললাম সেগুলো একটু দেখবা, ঠিক আছে? সেগুলো থেকে একবার একবার করে আসছে, সেগুলো ইম্পর্টেন্ট। তারপরে আসি আমার চলতড়িতের পরে আমার ভৌত আলোক বিজ্ঞান। আচ্ছা, ভৌত আলোক বিজ্ঞান যে জিনিসটা আছে, ভৌত আলোক বিজ্ঞান, সেখানে দেখো আমার হচ্ছে হাতে Math করা যায় এরকম কিন্তু Math কম, ঠিক আছে? তো এখান থেকে আমার একটু থিওরির জিনিসগুলো একটু বেশি আসে ভৌত আলোক বিজ্ঞান। তো এখান থেকে আমার দ্বিচিরের যে ফর্মুলাগুলো আছে, ইয়ং এর দ্বিচির, ইয়ং এর দ্বিচির, দ্বিচিরের যত ফর্মুলা আছে সেগুলোর ফর্মুলাগুলো আমার ফর্মুলা থেকে বেশ কয়েকবার কোশ্চেন আসে, সব থেকে বেশি আসছে ইয়ং এর দ্বিচির থেকে, ঠিক আছে? এটা হচ্ছে আমার সব থেকে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটার থেকে আমার সব থেকে বেশি কোশ্চেন আসছে, ঠিক আছে? তো আমরা এটা একটু রেড মার্ক করে রাখলাম। তারপরে যেই টপিক থেকে আরেকটা কোশ্চেন আসে সেটা হলো এই যে আমাদের এ বাই বি, এই ফর্মুলাটা থেকে। এখান থেকে আমাদের ফর্মুলাটা কি হতে পারে, ফর্মুলাটা লিখি C by C B is equal to আমার হচ্ছে lambda A by lambda B equal to mu B by mu A. এই ফর্মুলা থেকে প্রায় দুই থেকে তিনবার কোশ্চেন আসছে, ঠিক আছে? তো এই ফর্মুলাটা গেল। আর একটা যে ভাইটাল ফর্মুলা সেটা হচ্ছে আমার পথ পার্থক্য, পথ পার্থক্য minus lambda is equal to দশা পার্থক্য ডিভাইডেড বাই টু পাই, ঠিক আছে? আর দুই তিনটা থিওরি এই চ্যাপ্টারে বেশ কিছু, মানে চার পাঁচটা এমসিকিউ দেখছি যে থিওরি থেকে আসছে, তো তোমরা একটু থিওরিটা রিডিং পড়বা, ঠিক আছে? থিওরি রিডিং পড়বা এই চ্যাপ্টারে, ঠিক আছে? এই চ্যাপ্টারে রিডিং থেকে বেশ কিছু কোশ্চেন আসছে, তো এখান থেকে একটু পড়বা। তারপরে হচ্ছে এই তো এই তিনটা হচ্ছে ভাইটাল জিনিস এই চ্যাপ্টারে, ঠিক আছে? এই কয়েকটা টপিক থেকে বেশি আসছে, তো এগুলো আমাদেরকে একটু ভালোভাবে দেখতে হবে। তারপরে আমাদের আসে আধুনিক যে পদার্থবিজ্ঞান, আধুনিক আধুনিক, ঠিক আছে? আধুনিক পদার্থবিজ্ঞানের কোনগুলো ইম্পর্টেন্ট একটু দেখি। এখন আধুনিক পদার্থবিজ্ঞানে আমাদের দৈর্ঘ্য সংকোচন এবং ভর সংকোচন, সরি ভর বৃদ্ধি, এই দুটো টপিক থেকে মাত্র এক দুইবার আসছে, দুইটার থেকে দুইবার আসছে। তাহলে তোমার মনে রাখবা যে আমি মেডিকেলের সময় বলছিলাম সি টু জিরো অসীম, এই যে তিনটা জিনিস আছে আপেক্ষিকতার, এই তিনটা অ্যান্সার আছে, আবার বলি এই তিনটা অ্যান্সার হয় এমন যে কোশ্চেনগুলো আছে সেগুলো বেশি ভালোভাবে পড়বো। আপেক্ষিকতা থেকে এই টপিকটাই ইম্পর্টেন্ট সব থেকে বেশি, কারণ তোমার যেহেতু ক্যালকুলেটর নাই, এই তিনটাই কোশ্চেন আসে, ঠিক আছে? তারপরে যে কোশ্চেনটা সব থেকে বেশি আসে যে ফর্মুলা থেকে সেটা হলো M minus M naught C square, আবার E is equal to E আমার হচ্ছে F equal to E C by lambda, ঠিক আছে। আমার এই যে ফর্মুলাগুলো আছে, এই যে ফর্মুলাটা সেটা থেকে সব থেকে বেশি আসছে। তারপর আরেকটা আসছে, সেটা হলো সূচন কম্পাঙ্ক, এটার থেকে প্রায় তিন থেকে চারবার আসছে সূচন কম্পাঙ্ক, ঠিক আছে। এখন তো সাজেশন ক্লাস, আমি সূচন কম্পাঙ্ক কি সেটা তোমাদেরকে বুঝাই দিতে পারতেছি না, কিন্তু এইটার যে ফর্মুলা সেটা হচ্ছে আমাদের হাফ এফ not, ঠিক আছে, সূচন কম্পাঙ্ক। এই টপিকটা থেকে প্রায় তিন থেকে চারবার আসছে। তো এই যে টপিকটা এটা আমার ইম্পর্টেন্ট। আর যে দুইটা টপিক থেকে একবার করে আসছে, একবার করে আসছে, সেই দুইটা টপিক হচ্ছে আমার lambda is equal to H by P. আচ্ছা না, এটার থেকে দুইবার আসছে, ঠিক আছে, এটার থেকে দুইবার আসছে, আর এটা থেকে দুইবার আসছে, হ্যাঁ, আর হচ্ছে ল্যামডা থেকে টু, আর হচ্ছে half M V square is equal to E V, এটার থেকে একবার আসছে, ঠিক আছে। তো তোমাদের এই যে ফর্মুলাগুলো আছে এই ফর্মুলাগুলো একটু ভালোভাবে দেখতে হবে। তারপরে তাহলে আমি বললাম কি কি মহা সরি আমাদের সূচন কম্পাঙ্ক গেল, আমাদের এখান থেকে জাস্ট এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা ফর্মুলা অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে আসে আমাদের ইয়ার ক্ষেত্রে কি আছে, পরমাণু মডেল, ঠিক আছে, পরমাণু মডেল, পরমাণু মডেল, পরমাণু মডেল থেকে আমাদের কি কি পড়ে, পরমাণু মডেল থেকে সবথেকে বেশি ইম্পর্টেন্ট, এটা আমরা সবসময়ই জানি যে আমাদের অর্ধায়ু, ক্ষয় ধ্রুবক, যে ফর্মুলাগুলো আছে অর্ধায়ু এবং ক্ষয় ধ্রুবকের ফর্মুলা, ঠিক আছে, ক্ষয় ধ্রুবক ফর্মুলা। তো এগুলো হচ্ছে আমার সব থেকে বেশি ইম্পর্টেন্ট, কারণ এগুলো থেকে কোশ্চেন বেশি আসছে। তারপরে হচ্ছে আমাদের আরেকটা আছে হচ্ছে গড় আয়ু, ঠিক আছে, গড় আয়ু, ঠিক আছে, গড় আয়ু। তাহলে আমাদের যে ফর্মুলাটা আছে L N two by lambda, এই ফর্মুলাটার থেকে বেশি আসে বেশি, ঠিক আছে, এইটা ফর্মুলার থেকে বেশি কোশ্চেন আসছে। তারপরে আরেকটা যে জিনিসটা যেটা থেকে কোশ্চেন আসছে প্রায় দুই থেকে তিনবার, সেটা হচ্ছে আমাদের E N minus N square, ঠিক আছে। তাহলে আমাদের এন তম কক্ষপথের শক্তি যদি বের করতে বলে তাহলে আমরা এটা বের করব, ঠিক আছে। এন তম কক্ষপথের যদি আমাদের শক্তি বের করতে বলে তাহলে আমরা এই ফর্মুলা দিয়ে বের করব। তাহলে আমাদের এই যে চারটা আছে, এই যে চারটা টপিক বললাম, এগুলা ইম্পর্টেন্ট। তোমরা সেই সাথে সাজেশন হিসেবে তোমরা এন তম কক্ষপথের বেগ আর হচ্ছে আহ ব্যাসার্ধ, ঠিক আছে, এন তম কক্ষপথের এন ব্যাসার্ধ এবং বেগ, এই দুটা থেকে কোশ্চেন আসে নাই কিন্তু আসতে পারে, ঠিক আছে। তো এই দুটো একটু ফর্মুলা দুটো দেখে রাখতে পারো। তারপরে আমাদের যে টপিকটা আছে সেটা হচ্ছে আমাদের সেমিকন্ডাক্টর, ঠিক আছে।
সেমিকন্ডাক্টর। তো এখান থেকে আলটিমেটলি হচ্ছে আমাদের সব থেকে বেশি হচ্ছে থিওরিটিক্যাল কোশ্চেনই বেশি আসে, এখান থেকে Math কম আসে, ঠিক আছে, সেমিকন্ডাক্টর। তো তাও যেই আমাদের থিওরি থেকে আসছে সেখান থেকে আমি বলি সংখ্যা পদ্ধতির থেকে বেশ কয়েকবার আসছে সংখ্যা পদ্ধতি, ঠিক আছে। তো সংখ্যা পদ্ধতি অনেক বেশি ইম্পর্টেন্ট, এখানে সংখ্যা পদ্ধতি থেকে বেশ কয়েকবার আসছে। তারপরে আসছে হচ্ছে আমাদের থিওরি বেশি আসছে, সেটা হলো হচ্ছে আমাদের পি টাইপ এবং এন টাইপ থেকে, পি টাইপ এবং এন টাইপ এই দুটো টপিক থেকে বেশি কোশ্চেন আসছে। তারপরে আসছে হচ্ছে গেট থেকে তেমন আসে নাই। ট্রানজিস্টার, হ্যাঁ তোমরা হচ্ছে ট্রানজিস্টারের ট্রানজিস্টারের দেখবা যে গুণাঙ্ক আছে আলফা এবং বিটা, তো এই দুটো ফর্মুলার থেকে কোশ্চেন আসছে প্রায় দুই তিনবার, এটার থেকে আসছে কয়েকবার, আর সংখ্যা পদ্ধতি থেকে আসছে, ঠিক আছে। আর একবার করে আসছে, একবার আসছে হচ্ছে আমার ইয়ার থেকে কি বলে গেট, ঠিক আছে, গেট, সার্বজনীন গেট টেট ওগুলো আছে না, অর গেট ন্যান্ড গেট ওগুলো থেকে। তো এগুলাই ছিল হচ্ছে আমাদের DU Physics এর সাজেশন, ঠিক আছে। তোমরা এই যে টপিকগুলো আমি বললাম, তোমরা বলবো যে ভাই সবই তো বললেন, না আমি সব বলিনি। তোমরা যদি একটু ভালোভাবে প্রিপারেশন যারা নিছো বা নিচ্ছ তারা একটু বুঝবা যে একটা চ্যাপ্টারের টাইপ কিন্তু অনেকগুলো আছে, প্রায় পনেরোটার মতো, অন অ্যান এভারেজ বললাম আর কি, কোনোটাতে কম হতে পারে কোনোটাতে বেশি হতে পারে। কিন্তু আমি যেগুলো বললাম সেগুলোতে দেখবা যে অনেকটা ছোট হয়ে আসছে তোমাদের টপিক। এগুলো হচ্ছে আমি বলতেছি না যে বাকিগুলো পড়বো না, অবশ্যই পড়বো, কিন্তু এই টপিকগুলো থেকে বেশি কোয়েশ্চেন আসছে, তো তোমাকে এগুলোতে একটু বেশিই জোর দিবা, ঠিক আছে। তো ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।